আসসালামু আলাইকুম। প্রতি বছরের ন্যায় এবারও আমরা নিয়ে এসেছি কোরিয়ান আপনার ইলেকট্রিক বেড হিটার। এটা হচ্ছে আপনার মেড ইন কোরিয়ান এবং HANIL ব্র্যান্ড, যেটা কোরিয়ার খুব জনপ্রিয় এবং আপনার খুব প্রসিদ্ধ এবং খুব পপুলার আপনার হচ্ছে এই ইলেকট্রিক বেড হিটারগুলো। বিশ্বের যত শীত প্রধান রয়েছে, এই শীত প্রধান দেশগুলোতে কিন্তু এটা ব্যাপক প্রচলিত আছে। ইদানিং আমরাও আপনার কোরিয়া থেকে আমরা নিয়ে এসেছি, যেটা বাংলাদেশে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, মেড ইন কোরিয়া HANIL ব্র্যান্ড। সবচেয়ে অ্যাডভান্টেজ এবং প্লাস পয়েন্ট হচ্ছে ইলেকট্রিক এই মিটার রয়েছে, এখানে কিন্তু দেখেন ইলেকট্রিক আপনার হচ্ছে পার্ট রয়েছে এবং আপনার হচ্ছে নাম্বারিং রয়েছে। আপনি কত টেম্পারেচার আপনার হচ্ছে গরম করবেন বা কত হিসেবে টেম্পারেচার, সেই হিসেবে কিন্তু এখানে অন অফ এবং আপনার টেম্পারেচার করার অপশন রয়েছে। প্লাস এর আরেকটি বিষয় রয়েছে, এটা কিন্তু আপনার অটোমেটিকলি আপনার হচ্ছে যখন আপনার এই বেড হিটারগুলো অটোমেটিকলি আপনার ওভারহিট হয়ে যায়, তখন কিন্তু অটোমেটিকলি এই রেগুলেটর আপনার অফ হয়ে যায় এবং হিটটাকে রিডিউস করার জন্য অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। আর এটা হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ এবং কোনো ধরনের আপনার ইলেকট্রিক শক বা ইয়ে হওয়ার কোনো অপশন নাই। এবং আপনি এটা যদি চান আপনি ওয়াশিং মেশিনও আপনার হচ্ছে পরিষ্কার করে আপনি ইউজ করতে পারবেন। আপনারা যারা কোরিয়ান প্রবাসী ভাইরা রয়েছেন, যারা বাংলাদেশে আপনাদের ফ্যামিলির কাছে এই প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়ার জন্য আপনারা চাচ্ছেন, বাট আপনার বিভিন্ন শিপিং ঝামেলা, আপনার কোথা থেকে নেবেন, কিভাবে পাঠাবেন, এই ধরনের ঝামেলার জন্য আপনারা প্রোডাক্টগুলো সেন্ড করতে পারতেছেন না, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের পেজে নক দিলে বা আমাদের ওয়েবসাইটে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই প্রোডাক্টগুলো আপনার বাসায় পৌঁছাই দেবো এবং হোম ডেলিভারি পেয়ে যাবে। আপনি হোম ডেলিভারি পাওয়ার পর আপনার ফ্যামিলির কাছে শুনে তারপর সবকিছু জেনে তারপর হচ্ছে আপনারা আমাদের কোরিয়ান অ্যাকাউন্টে পেমেন্ট করে দিতে পারবেন। ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।